গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল ছাদে চলে আসলাম আমার ছাদ বাগানে। তো আজকে আমি ছাদ বাগান থেকে সমস্ত ফল ছিঁড়ে ফেলেছি, আর চারটে ফল রেখে সরি চারটে ফল না, ছটা ফল রেখে দিয়েছি। ছটা মৌসাম্বি লেবু রেখে দিয়েছি, যেহেতু সামনেই লক্ষ্মী পুজো আসছে। এখানে চারটা আর এখানে দুটো আছে। টোটাল ছটা লেবু আমি গাছে রেখে দিয়েছি, আর বাকি সবই পেরে নিয়েছি। আর দেখো বন্ধুরা, এতগুলো লেবু আমি সব পেরে নিয়েছি, সব লেবু পেরে নিয়েছি আজকে। আর এখানে বেদানাও পেরেছি, আরও কিছু বেদানা আছে, চলো তোমাদেরকে দেখাচ্ছি। মোটামুটি বেদানারও সময় শেষ হয়ে গেছে, এখন আর সেরকমভাবে বেদানা হবে না, কেন কি এটা কাঁচা আছে, এগুলো ছিঁড়বো না। যেগুলো পেকে গেছে আমি সবই ছিঁড়ে নিয়েছি। এবার চলো পেয়ারা পেয়ারা ছিঁড়বো। চলো বন্ধুরা, দেখো আমার ছাদ বাগানে এত সবজি আর এত ফল ফলালি ফল, তো দেখি তোমাদের ভীষণ ভালো লাগবে। দেখো বন্ধুরা, আজকে আমি লেবু ছেঁড়াটা তোমাদেরকে দেখালাম না। দেখো পেয়ারার কি সুন্দর রং এসেছে। এই পেয়ারা ছিঁড়ে নেব, ডাসা ডাসা পেয়ারা আমি ছিঁড়ে এখানেই রাখি। দেখো বন্ধুরা, কত সুন্দর পেয়ারা, আর এত মিষ্টি, মানে সে আর বলার মতন না। এটা ছিঁড়বো না, যেগুলো বেশি পেকে গেছে সেগুলোই ছিঁড়ে নেব। অনেক পেয়ারা হয়েছে, আমি সব পেয়ারা ছিঁড়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর যেগুলো পেকে গেছে সেগুলোই তোমাদেরকে দেখাবো। আর এই দেখো বন্ধুরা, ছিঁড়ছি, ভীষণ ভালো লাগবে তোমাদের। এটা ছিঁড়বো না এখন, দেখি এটা ছেঁড়া যায় কিনা। কেন বেশি পেকে গেলে না খুব মিষ্টি হয়ে যায়, আর আমার ডাসা পেয়ারাটাই বেশি ভালো লাগে। এটাও ছিঁড়ে নিই। দেখো বন্ধুরা, কত পেয়ারা হয়েছে। আর এই দেখো, বেশ বড় বড় পেয়ারা, আর সবই ডাসা পেয়ারা, না ছিঁড়লে পেকে যাবে। দেখো কত পেয়ারা ছিঁড়েছি আমি। আরও ভেতরে আছে কি না ঠিক বলতে পারছি না, আমি আবার ওপাশে যেতেও পারছি না। অনেক পেয়ারা হয়েছে গোনাগান্ধির বাইরে। আমি একটু ওধারে যাব, এই পাশে যাব। বাবা, কুল গাছটা বড্ড ডিস্টার্ব করছে, আমি ওপাশে যেতে পারবো কি না ঠিক বলতে পারছি না, তবু চেষ্টা করছি যদি যেতে পারি তো।
হ্যাঁ পেরেছি বাবা, এক্ষুনি ফোনটা পড়ে যেত। আসলে একা একা ভিডিও করা তো ভীষণই অসুবিধা হয়। আর সত্যি কথা বলতে এই দেখো পেয়ারা পেকে পেকে পড়েও যাচ্ছে। এই দেখো বন্ধুরা, এই পাশে চলে আসলাম। তো এই পেয়ারাটাও ছিঁড়বো, এটাও পেকে গেছে। কি মজা লাগে না বাড়ির ছাদ বাগানের এত সুন্দর সুন্দর ফল, ভীষণ ভালো লাগে। আমি সব ছিঁড়ে ছিঁড়ে এখানেই রাখছি। এটাও ছিঁড়ে নেব, যেহেতু এটাও ডাসা হয়ে গেছে। দেখো বন্ধু, দেখো কত পেয়ারা হয়েছে, আমার তো মন ভরে যাচ্ছে এত ডাসা ডাসা পেয়ারা দেখে। আরও সব ছোট ছোট পেয়ারা হয়েছে, আর সেগুলো এখন আর ছেঁড়ার নয়, পরে আবার ছিঁড়বো যখন তোমাদের সাথে শেয়ার করব। দাঁড়াও দেখছি আর কি কি আছে। ওটাও বোধহয় পেকে গেছে, এটাও বোধহয় পেকে গেছে। যদিও বা আজকে না ছিঁড়লেই ভালো হবে, কালকে ছিঁড়ে নেব। আজকে অনেকগুলো পেয়ারা ছিঁড়ে নিয়েছি। আর এটা তো আঙ্গুর গাছ, এখন আঙ্গুরের সিজন নয়, তাই আঙ্গুর এখন পাকবে না। বাবা বড্ড ময়লা। এই দেখো আজকে অনেক কিছুই ছিঁড়বো, যার কারণে ছাদ বাগানে চলে এসেছি। আর এই দেখো এখানে আমার বর সব ফুলকপি গাছ নাকি বাঁধাকপি গাছ যাই হোক কিছু একটা লাগিয়েছে, আমি ঠিক বলতে পারছি না, কিন্তু বৃষ্টির কারণে আদৌ হবে কি না সেটাও জানি না। হ্যাঁ, তো এগুলো হয়েছে, যদি হয় তো খুব ভালোই হবে। আর এখানে দেখো বন্ধুরা ঘি লঙ্কা, যেটাকে বলে ঘৃতকমলি, কেউ কেউ ঘৃতকমলি বলে, আবার কেউ কেউ তোমার বোম্বাই লঙ্কা বলে, আমরা দুটোই বলি। এখানে ছিললাম পাকা পাকা দেখে, না হলে সব তলায় পড়ে যাবে। এই দেখো, তো ছাদ বাগানের পরিবেশটা তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে শেয়ার করো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর ছোট্ট করে একটি লাইক দিয়ে দিও। এখানে ড্রাগন ফ্রুট গাছ, আরও এখানে লঙ্কা আছে, পাকা পাকা লঙ্কা, যেটা তোমাদের দেখাবো।
বাবা, কত পাকা লঙ্কা হয়েছে না! এর আগেও আমি অনেক পাকা লঙ্কা পেরেছিলাম, যেহেতু আমার ভীষণ ভালো লাগে পাকা লঙ্কা দিয়ে আমি রান্না করি, শুকনো লঙ্কা দিয়ে রান্না করি না। আর ভীষণ মজা লাগে আমার পাকা লঙ্কাটা দেখতে। আমি বাজার থেকেও পাকা লঙ্কা আনিনি। দেখো বন্ধুরা, কত পাকা লঙ্কা। আর ছিঁড়বো না, কেন কি প্রচণ্ড রোদ ছাদে, আর আমার শরীরটাও ভালো না, বেশি ভিডিও করতে পারছি না। তো চলো, এই দেখো বন্ধুরা, এখানে সব বাতাবি লেবুও হয়েছে। ওগুলো যখন আবার ছিঁড়বো তখন তোমাদেরকে দেখাবো। দেখো ফুলটাও কত সুন্দর। আমি এত ফল আর এত সব কিছু ছিঁড়েছি। দেখো গাছে কত সুন্দর সাদা টগর ফুল হয়েছে, তো গাছ ভর্তি টগর ফুল, আর দেখতেও কত সুন্দর লাগছে। গাছে জবা ফুলও দেখো, ভর্তি জবা ফুল। দেখো বন্ধুরা, আমি সব লঙ্কা ছিঁড়ে এখানে রেখেছি। আর এখানে এখানেও তোমরা চেনো কিনা জানি না, এটা কেউ বলে ব্ল্যাকবেরি। হ্যাঁ, এখনও পেকে পাকিনি এই ব্ল্যাকবেরি গাছ। এই ব্ল্যাকবেরি ফলটাও খুব খেতে ভালো, খুব মিষ্টি হয়। এখন সবে মানে লাল লাল হয়েছে, এটা পুরো একদম কালো আঙ্গুরের মতন কালারটা হয়। দেখো এখানেও ভর্তি ফলগুলো হয়েছে, এগুলো ছিঁড়বো না। আর এই দেখো বন্ধুরা, কি সুন্দর আমাদের বাড়িতে একটা লক্ষ্মী জবা গাছ হয়েছে, কত সুন্দর গাছ ভরে ফুল হয়, দেখতে কত সুন্দর লাগে। তো ওই এই হলো আজকের আমার ভিডিও। তো আমি এখন নেমে যাব নিচে, আর আমি পেয়ারাগুলো নিয়ে আসি। এতগুলো জিনিস আমি কি করে নিয়ে যাব সেটাই ভাবছি। দেখো বন্ধুরা, অনেক পেয়ারা। এরপরে এই নতুন আমাদের আপেল গাছে যখন আপেল হবে তখন তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরও ভালো লাগবে, আর তোমরা দেখলে আমারও খুব ভালো লাগবে। এই যে পেয়ারা, সব পেয়ারাগুলো আমি নিয়ে যাব। বাবাই কুল গাছটা বড্ড ডিস্টার্ব করছে, শুধু আমাকে খোঁচা দিচ্ছে। আর এপাশে লেবু গাছ। দেখো আমি সব একই জায়গায় রাখছি, সবই একই জায়গায় রাখছি। দেখো আমি ঘরে গিয়ে তোমাদেরকে আবার একটা ভিডিও দেব যে আমি কতগুলো ফল তুলেছি। টাটা।